চাপার পয়সা কোথা থেকে আসছে জানছেন তো? ইলেকট্রিক বিলের কথা শুনলেন? দুশো উননব্বই ইউনিট হলে ন টাকা বাইশ পয়সা, আজকে বলছে একশো আঠেরো ইউনিট হলে ন টাকা বাইশ পয়সা। দম আছে? তৃণমূলের এমপি আর বিজেপির এমপি পার্লামেন্টে বসে ইলেকট্রিক বিলের দাম কমানো, ইলেকটোরাল বন্ডে টাকা না নেওয়া, একশো দিনের কাজের টাকা ফেরত পাবার জন্য এদের লড়াই করা, এরা সব কটা পার্লামেন্টের পিছনের বেঞ্চে বসে থাকা হাত তোলার পার্টি। এরা হাত তুলে ফিরে আসে, এরা আমাদের জন্য কথা বলতে যায় না। তাই যারা পার্লামেন্টে দাঁড়িয়ে লড়তে পারবে বিজেপির বিরুদ্ধে তাদেরকে পাঠাতে হবে, তাই মাস্টারমশাইদেরকে। ওরা বলছে যে সুকৃতি ঘোষাল এত নরম মনের মানুষ, শান্ত মাথার মানুষ, আস্তে আস্তে কথা বলে, সে কি করে ভোটে জিতে পার্লামেন্টে লড়তে যাবে? এরাই তো বলেছিল মিডিয়াকে সঙ্গে নিয়ে যে পার্লামেন্টে শূন্য, বিধানসভাতে শূন্য, লাল ঝান্ডা কি করে লড়বে? শূন্য পার্টিটাও সুপ্রিম কোর্টে গিয়ে লড়ে না খাউঙ্গা না খানে দুঙ্গাওয়ালা বিজেপির পার্টিটাকে ইলেকটোরাল বন্ডে ঢাকানি চোবানি খাওয়ালো আর বললো পয়সা নেওয়াও যাবে না, সব পয়সা তোমাকে এখানে তার হিসাব দিতে হবে। তাহলে এখন তো শুধু মোদির ধুতির কাছাটা খোলা হয়েছে, এখন তো পুরো ধুতি খুলিয়ে বাজারে ঘোরানো বাকি আছে, সেইটা ওরা না পার্লামেন্টে গিয়ে করবে। আমরা কি চাইছি? কাজ চাইছি, মাথা উঁচু করে বেঁচে থাকতে চাইছি। লুট করেছে ওরা একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার ঘরের টাকা। প্রত্যেকটা দিন এই গোটা এলাকায় যত রাইস মিল ছিল, চিড়ের মিল ছিল, তেলের মিল ছিল, জুটের পাট ছিল, সেখানে আজকে যারা কন্ট্রাকচুয়ালে কাজ করছে, অস্থায়ী শ্রমিক হিসাবে কাজ করছে, তাদের ভবিষ্যৎ কি? কি তাদের ভবিষ্যৎ? কিতনা বেতন মিলতা হ্যায় উন লোগোं को? সাড়ে চার হাজার মাস গেলে, ন হাজার টাকা মাস গেলে, দশ হাজার টাকা মাস গেলে দিনে ক টাকা হয়? তিনশো টাকা হয়। তিনশো টাকায় সংসার চলে? কে নেবে দায়? কে নেবে এদেরকে সংসার চালানোর জন্য, এদের ভবিষ্যৎ চালানোর জন্য? কে এদের পাশে থাকবে? কেউ নেই। কেন একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে আছে? কারণ তৃণমূল কংগ্রেসের পার্টিটা একশো দিনের কাজের টাকা লুট করেছে, তাই একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে আছে। একশো দিনের কাজের টাকা বন্ধ হওয়াটা আইনসঙ্গত না। বিজেপির পার্টিটা কোনো আইনসঙ্গত কাজ করছে না, করছে না কাজ। কি করবে তৃণমূলের পার্টিটা? কাদেরকে নিয়ে ভোটে লড়তে যাচ্ছে? এখনো পর্যন্ত বিজেপির বিধায়ক আছে, তাদেরকে নিয়ে জোড়া ফুলের টিকিট দিয়েছে। জিজ্ঞেস করুন তৃণমূলের পার্টিকে, কেন নদিয়ার মুকুটমণি অধিকারীকে, যে দু হাজার একুশ সালে পদ্মফুলের বিধায়ক হয়েছে, ছাব্বিশ পর্যন্ত পদ্মফুলের বিধায়ক থাকবে, তাকে কেন জোড়া ফুলের টিকিটে ভোট দিলে? আপনি তৃণমূল না আপনি বিজেপি? কি আপনি? উত্তর দিনাজপুরের রায়গঞ্জের এমএলএ কৃষ্ণ কল্যাণী, পিএসসি চেয়ারম্যান, দু হাজার একুশে পদ্মফুলের বিধায়ক, ছাব্বিশ পর্যন্ত থাকবে, জোড়া ফুলের নামে ভোট চেয়ে ঘুরে বেড়াচ্ছে। শত্রুঘ্ন সিনহা আসানসোলে দু হাজার তিন চার পাঁচ সালে বিজেপি আর্ট অ্যান্ড কালচারের মন্ত্রী, শিশু ও নারী কল্যাণের দপ্তরের অন্য সাইডের মন্ত্রী ছিলেন, তিনি আজকে জোড়া ফুলের টিকিটে ভোটে লড়ছেন। কীর্তি আজাদ আপনার লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী, বিজেপি থেকে লড়েনি, বিজেপি থেকে বিধায়ক ছিল না অন্য রাজ্যে, আজকে জোড়া ফুলের হয়ে ভোট চাইতে আসছে। কি এদের ভূমিকা কি? আরে হাটে এত কম দামে তো ভেড়াও বিক্রি হয় না যত দামে তৃণমূলের এমএলএ এমপিরা এই দল থেকে ওই দলে নিজেদের মুখ দেখাচ্ছে। দল বদল করার লোক লজ্জা, চক্ষু লজ্জা বিসর্জন দিয়েছে এই পশ্চিমবঙ্গে তৃণমূলের পার্টিটার আমদানি করা জিনিস। জবাব দিতে হবে না তৃণমূল কংগ্রেসের পার্টিটাকে? কেন ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল? বলছেন আমি কিছুই জানি না। আপনি কিচ্ছু জানেন না? তাহলে আপনি স্বীকার করে নিন আপনি অপদার্থ, ছেড়ে দিয়ে চলে আসুন নিজের পদটা। যত পদ স্যাংশন হয়েছিল তার বেশি পোস্টে কেন তাদেরকে চাকরি দেওয়া হলো? মাস্টারমশাই আছেন, প্রফেসর, ছাত্রজীবীরা আছেন, শিক্ষিত, ভদ্র, মার্জিত সাধারণ মানুষ আছেন, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ আছেন। কে জানে না যে বিধানসভাতে যদি ফিনান্স কমিটি অ্যাপ্রুভাল না দেয় তাহলে নতুন পোস্ট স্যাংশন হয় না। আজ আপনি বলে দিলেন আমি কিছু জানি না, ওটা এসএসসি কমিশন জানে। শুনুন, গরমের দিনে আমাদের কর্মীরা যতগুলো গামছা নিজেদের গলায় দিচ্ছে না ঘাম মোছাতে, দু হাজার ছাব্বিশের পর আপনার গলাতে গামছা থাকবে আর টাকা আমরা আদায় করে ছাড়বো। এক টাকার বাদ সুদ সমেত আপনাকে হজম করতে কিন্তু আমরা দেবো না। অ্যারেস্ট করতে হবে এদেরকে, একশো শতাংশ সবাইকে অ্যারেস্ট করতে হবে। এরাই গোটা পশ্চিমবঙ্গে ঘুষের রাজনীতি শুরু করেছে, শরীর পোষণের রাজনীতি শুরু করেছে, আর দুর্নীতিযুক্ত চাকরি দেওয়ার নামে চাকরি বেচার রাজনীতি শুরু করেছে। শুভেন্দু অধিকারী বলছে, দেখছো আমি একদম খাঁটি বিশুদ্ধ বিজেপি। বলছে কড়াইয়ে রান্না করলেই চোখ দিয়ে ঝাঁঝে জল চলে আসবে। তুমি ষোলো সালে এত ঘুষ খেয়েছো চাকরি বেচার নামে, শুধু সেইটা ঢেকুরের গন্ধ উঠলে চোখে ঝাঁঝ লাগছে, তাতে চোখে জল চলে আসছে। হিসাব তোমাকেও দিতে হবে। কেন তুমি আজকে বিধানসভাতে বিরোধী দলনেতা থেকেও এতদিন পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গের বুকে চাকরি বেচার যে বাজার তৈরি করেছে, সেই বাজারে তোমার নাম নেই, তুমি আজকে ঘোষণা করতে পারবে না। কোন বিজেপি লড়বে তৃণমূলের বিরুদ্ধে? কোন বিজেপি? কি চাইছিল বিজেপি গোটা দেশের মাটিতে? মোদি কা গ্যারেন্টি, কিস বাত কা গ্যারেন্টি? একশো দিনের কাজের টাকা বন্ধ করার গ্যারেন্টি। দু হাজার তেইশ সালের বাজেট পেশ করেছিল, যখন গোটা রাজ্যের গোটা দেশের কলকারখানা বন্ধ, স্কুল নতুন করে খুলছে না, ব্যাংকগুলোকে মার্জ করে দিচ্ছে, রেল বিক্রি করে দিল, বিএসএনএল বিক্রি করে দিল, কোলিয়ারি বিক্রি করে দিল, সমবায়গুলো চলছে না। তখন শুধু যেটুকু কাজের জায়গা ছিল একশো দিনের কাজ, দিল্লিতে মনমোহন সিং এর সরকার বাইরে থেকে বাষট্টিটা লাল ঝান্ডার এমপি, তারা বলেছিল না তো আমাদের মন্ত্রী চাই, না তো লাল গাড়ি চাই, না তো বাংলা চাই, শুধু কি চাই না গায়ের বেকার গরিব আর কাঠা জোয়ান ছেলে মেয়েগুলোর জন্য একশো দিনের কাজ চাই, আর সেটাকে আইন করতে হবে। এইটা ছিল লাল ঝান্ডা, এইটা ছিল কংগ্রেসের সঙ্গে একসাথে জোট বেঁধে গোটা ভারতবর্ষের জন্য বেকার গরিব মধ্যবিত্ত সমস্ত পরিবারের ছেলেগুলো একটা গায়ে গটরে নিজেদের মাথা উঁচু করে স্বচ্ছতার সাথে একটা রোজগার করার জায়গা। যখন সব জায়গা বন্ধ কাজের, तब ये भाजपा का पार्टी दो हज़ार तेईस साल का निर्मला सीतारमन जब बजट पेश करती है, तब এই একশো দিনের কাজের টাকা থেকে আপনি টাকা কেটে নিলেন, আপনি টাকা কেটে নিলেন ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া থেকে, এফসিআই গোডাউন থেকে আপনি টাকা কেটে নিলেন, public distributor system ration department থেকে আপনি টাকা কেটে নিচ্ছেন। গোটা পশ্চিমবঙ্গের গোটা ভারতবর্ষের চাষিরা যে ধান চাষ করে, গম চাষ করে, তাদের চাষে যে দুশো ছিয়ানব্বই কোটি টাকা, তার যা সহায়ক মূল্য রাজ্য সরকার কেন্দ্রের সরকার দিত, সেই টাকাটা আপনি কাটালমেন্ট করে নিলেন। গোটা এলাকা জুড়ে, গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে যে আইসিডিএস এর আঙ্গনবাড়ির কেন্দ্রগুলো চলতো, যাদের গ্রামের পোয়াতি মাগুলো পাঁচ বছরের নিচে বাচ্চাগুলো, তাদের পুষ্টি, তাদের খাওয়া দাওয়া, তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্যটা দেখার কথা ছিল, সেই আইসিডিএস এর সেন্টারগুলো বন্ধ করার জন্য আপনি টাকা কাটেলমেন্ট করে নিলেন। আপনি টাকা কাটেলমেন্ট করে নিচ্ছেন। কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলো রিসার্চের জন্য আপনি টাকা কাটেলমেন্ট করে নিচ্ছেন। এই গোটা ভারতবর্ষে যারা নতুন করে ওষুধপত্র তৈরি করবে, জিনিসপত্র তৈরি করবে, বিজ্ঞানের জন্য যারা রিসার্চের জন্য কাজে লাগাবে, সেই টাকা কাটেলমেন্ট করে নিচ্ছেন। अरे किसका पैसा है जो पैसा आप अपना मर्जी से कटलमेंट कर रहे हैं? ये पैसा तो जनता का टैक्स पेयर का पैसा है। তারা কি একবারও আপনাকে নিদান দিয়েছিল? তারা কি একবারও আপনাকে এই জন্য ভোট দিয়েছিল যে আপনি একশো দিনের কাজে টাকা কেটে নেবেন? তারা কি এই জন্য ভোট দিয়েছিল যে রেশন থেকে আপনি টাকা কেটে নেবেন? তারা কি এই জন্য আপনাকে ভোট দিয়েছিল যে ইলেকট্রিক বিলে যে সাহায্য করার কথা ছিল সেই সাহায্যের থেকে আপনি টাকা সেটেলমেন্ট করে নেবেন? জবাব দিতে পারবে? কিসের ভিত্তিতে ভোট হবে? টিভির পর্দায়? কিসের ভিত্তিতে ভোট হবে? খবরের কাগজে? কিসের ভিত্তিতে ভোট হবে? জনগণের হাততালিতে? কিসের ভিত্তিতে ভোট হবে? ভোট হবে ভবিষ্যৎ কি ঠিক হবে তার জন্য। তাই কে জিতে যেতে পারে তার দিকে তাকিয়ে ভোট করলে ভুল হয়ে যাবে। কার জেতা উচিত সেদিকে তাকিয়ে ভোট করতে হবে, কারণ গোটা দেশটা বাঁচানোর লড়াই আমাদের, আর সেই লড়াই আমাদেরকেই জিততে হবে। কি প্রতিশ্রুতি দিচ্ছে? क्या है মোদি কা গ্যারান্টি? আমাদের মা বোনেদেরকে উলঙ্গ করে হাঁটাবে মণিপুরের রাস্তায়, ये है মোদি কা গ্যারান্টি? क्या है মোদি কা গ্যারান্টি? আট ঘন্টার কাজকে বারো ঘন্টা করে নেবে? আমি আমার মা বোনেদেরকে জিজ্ঞেস করছি, তিন শিফটে কাজ হতো আট ঘন্টা, মোদি আইন করেছে এবারে বারো ঘন্টার কাজ হবে। কোন একজন পুরুষ মানুষের সাথে কোনো একজন মহিলা শ্রমিক, সে বারো ঘন্টার কাজে সমান সমানে পারবে তো? কাজের টাইম কি হবে? সকাল আটটা থেকে রাত আটটা, সকাল দশটা থেকে রাত দশটা, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা। আজকের বাজারে কোনো একটা কাজের জায়গায়, কোনো একটা কারখানাতে, কোনো একটা কলিয়ারিতে, কোনো একটা বেসরকারি সংস্থাতে নির্দ্বিধায় নির্ভয়ে নিজের মান মর্যাদা বজায় রেখে বারো ঘন্টার কাজ নিজেদের গায়ে গতরে খাটার মতন আমরা আছি তো মেয়েরা? তাহলে সরকার মেয়েদের জিজ্ঞেস করুন, তৃণমূল কংগ্রেসের সরকারটাকে, মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে সন্দেশখালীতে পার্টি অফিসে ডেকে পাঠালেন। এগোটা পশ্চিমবঙ্গে আজও খোলা বাজারে সব থেকে বেশি অ্যাসিড বিক্রি হচ্ছে। এক হাজার একশো এগারোটা শুধু রেপের ঘটনা, রেপ করে মার্ডার করে দিয়েছে পাঁচজনকে। চারশোটার বেশি শুধুমাত্র দেনা পাওনাতে গরমিলের জন্য পুত্রবধূদেরকে, ঘরের বউদেরকে পুড়িয়ে মেরেছে। এখন অব্দি তো তাও ঠিক ছিল। পশ্চিমবঙ্গের যে জেলগুলো ছিল, যে জেলগুলোতে মেয়েরা থাকে, মহিলারা থাকে, আমি আমার মতো আমাদের এখানে অসংখ্য মহিলা ছাত্রী যুবতী কমরেডরা আছে যারা আমরাও জেলে পাঁচ দিন, দশ দিন, চোদ্দ দিন, এক মাস আমরা জেল খেটে বেরিয়ে এসেছি। আমরা যে মেয়েদের জেলগুলোতে থাকি সেই জেলগুলোতে ছেলেদের প্রবেশ নিষিদ্ধ। সেখানে পুলিশ পর্যন্ত ছেলে থাকে না। সেখানে পুলিশের জেলের সব থেকে বড় মাথা যিনি থাকেন তিনি শুধু মাসে হোক, ছ মাসে হোক, দু মাসে হোক একবার শুধু দেখা করতে আসেন, দেখতে আসেন জেলটা ঠিক করে চলছে কিনা। তারপরেও দু হাজার আঠেরো সালে পশ্চিমবঙ্গের জেলগুলোতে যে মহিলা কয়েদিরা ছিল তার একশো ছিয়ানব্বই জন পোয়াতি হয়ে গেল। কি করে কি করে হলো? কে দায়িত্ব নেবে? বাড়িতে থাকবো, পার্টি অফিসে ডেকে পাঠাবে। কাজের জায়গায় থাকবো, সেখানে মান সম্মানের ঠিক নেই। জেলে থাকবো, সেখানে পোয়াতি হয়ে যেতে হবে। বাড়িতে থাকবো, যে বাচ্চার জন্ম দেব সেই বাচ্চা অপুষ্টিতে মরে যাবে। আমার বাড়ির সেন্টার থেকে না তো আমার জন্য ডিম সেদ্ধ, না তো আমার জন্য মুসুরের ডাল, না তো আমার জন্য সয়াবিন, না তো আমার জন্য ছাতু আসবে। আইসিডিএস এর সেন্টারগুলোতে যে কর্মীরা থাকছে তাদের বেতন কত? দিনে দেড়শো থেকে তিনশো টাকা। মহিলাদের জন্য এ সরকার, মেয়েদের জন্য হাতে হাজার টাকা আসতে পারে, কিন্তু বেটার জন্য যদি চাকরি না আসে, বেটার কিন্তু লক্ষ্মীমন্ত বউ জুটবে না। খুব সাবধান, ভবিষ্যৎ আপনাদের ঠিক করতে হবে, আপনাদেরকে কোন পথে যেতে চাইছেন। আমরা বলেছি সুকৃতি ঘোষালরা ভোটে জিতবে, এই গোটা ভারতবর্ষে বিজেপি ফিরে সরকার গঠন করতে পারবে না। প্রতিটা দফার ভোট যাচ্ছে, আর বিজেপির বেলুনে যে হাওয়া ছিল তাতে ফুটো হয়ে বেলুনের হাওয়া বেরোতে শুরু করেছে। রাজ্যের দেশের সমস্ত বিজেপির নেতা, এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত আল ফাল আট ভাট ফুটতে শুরু করেছে, ঘৃণা ছড়াতে শুরু করছে। এই তো ফিরদৌসী আছে, আমার যুবতী কমরেড, আমি minakshi mukharjee, ও একজন মুসলিম ঘরের বেটি, আমি একজন হিন্দু ঘরের বেটি। কই আমাদের মধ্যে তো কোনো দূরত্ব নেই, কই আমাদের মধ্যে তো কোনো মারামারি নেই। বর্ধমানে ডিএম অফিস ঘেরাও করতে গেলে, জেলা পরিষদের অফিস ঘেরাও করতে গেলে ও আমার হাতটা শক্ত করে ধরে থাকে, আমি ওর হাতটা শক্ত করে ধরে থাকি। যখন চাকরির দাবিতে, একশো দিনের কাজের টাকার দাবিতে, গরিব মেহনতি পরিবারের বেকার ছেলে মেয়েদের চাকরির দাবিতে আমরা যখন নবান্ন অভিযান করেছি, তো ও আমাকে আগিয়ে রেখেছে, আমিও আমাকে আগিয়ে রেখেছি। দেশের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী এই আক্কেল হয় কি করে যে ফিরদৌসির বুকে মীনাক্ষী সম্পর্কে ঘৃণা ছড়ানো আর আমার বুকে ফিরদৌসি সম্পর্কে ঘৃণা ছড়ানো? তাহলে উনি কি চাইছেন? চাকরির দাবিতে গোটা পশ্চিমবঙ্গের, গোটা ভারতবর্ষের ছাত্র যুবরা যে ঐক্যবদ্ধ করে লড়াইটা করছে, সেই লড়াইটাতে ভাগ হয়ে যাক, এছাড়া তো আর কোনো উদ্দেশ্য হতে পারে না। চুরাশি শতাংশ হিন্দু এই গোটা ভারতবর্ষে, ষোলো শতাংশ মুসলিম। তাদের ভয় দেখিয়ে চুরাশি শতাংশ হিন্দুকে ভয় দেখাচ্ছে যে ওরা তোমাদের সমস্ত সম্পত্তি কেড়ে নেবে। আর গোটা ভারতবর্ষে নিরানব্বই শতাংশ সম্পত্তি আজকে যারা ভোগ করছে তাদের নাম আম্বানি আদানি। কাদের গলায় পাট্টা বাঁধা আছে? তৃণমূল বিজেপির নেতা মন্ত্রীদের পাট্টা বাঁধা আছে। কি করে সাহায্য করবেন এদেরকে? এই বিজেপিরা লড়তে পারবে তৃণমূলের বিরুদ্ধে? আপনাদের কাছে আমাদের প্রশ্ন, বিজেপিতে যদি তৃণমূলের লোকগুলো না যেত, এই বিজেপি পশ্চিমবঙ্গের মাটিতে হালে পানি দিত না। তৃণমূলের সব থেকে বড় অপরাধ হলো দুর্নীতি, ঘুষ, স্বজন পোষণ আর বেআইনি রাস্তা এই গোটা রাজ্য জুড়ে তৈরি করেছে। আর তার থেকেও বড় অপরাধ হলো দাঙ্গাবাজ, ধর্মের নামে, জাতের নামে যারা এই গোটা ভারতবর্ষে দাঙ্গা লাগাতে চায়, সেই বিজেপি পার্টিটাকে পশ্চিমবঙ্গে তারা নিজেদের পায়ের নিচে জমি সত্য করতে দিয়েছে।